আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দোয়ায় আপনারা সকলে ভালো আছেন। আজকে একটি সুন্দর বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। হারিয়ে যাওয়া একটি জিকির বা দোয়া যদি আমরা সচরাচর পড়ি, সবাই অন্যান্য দোয়া ঠিকই করি, কিন্তু এ দোয়ার গুরুত্ব প্রায় সবাই ভুলে গেছেন। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সবসময় আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি নিয়মিত পাঠ করবে, ওই ব্যক্তি আল্লাহ তাআলার পক্ষ হতে ধন দৌলত লাভ করবে। সুবহানাল্লাহ। এটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াদা, আর তার ওয়াদা সর্বস্তর ওয়াদা, তার ওয়াদা আল্লাহ তাআলার ওয়াদা। তিনি আরো বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি নিয়মিত পাঠ করবে, আল্লাহ তাআলা ওই আমলকারীর দুনিয়া ও পরকালের সব কাজকর্ম সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পূর্ণ করে দিবে। সুবহানাল্লাহ। তিনি আরো বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি নিয়মিত পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সকল কাজে ভালো ফলাফল দান করবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা হয়তো আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক খাস নামটি এখনো জানি, চলুন জেনে নেওয়া যাক। কিন্তু তার আগে আপনারা যারা এখনো ভিডিওটিতে লাইক দেননি, একটি লাইক দিয়ে এরকম আরো আমলের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন ও কমেন্টে বেশি বেশি আমিন লিখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, আল্লাহর এই বিশেষ গুণবাচক নামটি তোমরা পাঠ করো। এটি হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটি মূলত আল্লাহ তাআলার নিরানব্বই নামের একটি খাস নাম। দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে উদাহরণ দিয়েছেন যে আল্লাহর পক্ষ হতে ধন দৌলত দিবেন, দুনিয়া ও পরকালে সব কাজকর্ম সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার তৌফিক দান করবেন এবং সর্বশেষ আল্লাহ তাআলা ওই ব্যক্তির সব কাজে ভালো ফলাফল দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আল্লাহ পাকের খাস নামের অর্থটি হচ্ছে সমস্ত সৃষ্টি আল্লাহ জগতের অধিপতি, তিনি সৃষ্টিকুল থেকে ভয় পাওয়ার হাকদার ও একমাত্র প্রশংসার যোগ্য, মহত্ব, বরত্ব ও দোয়া ও ইরশানের অধিকারী। আল্লাহু আকবার। সমস্ত জগতের অধিপতি আল্লাহ রব্বুল আলামিনের যে স্বীকৃতি আমরা দিব এই জিকিরের মাধ্যমে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দর্শক, আমরা বেশি বেশি এই তসবিহটি পড়ব। এটি মূলত আল্লাহ তাআলার নিরানব্বই নামের একটি। ইকরাম বেশি বেশি পড়তে বলার রহস্য ফুটে উঠেছে, এর অর্থ দিকে গভীরভাবে খেয়াল করুন।
জালাল শব্দটি সৌন্দর্য, পরিপূর্ণতা এবং বরত্বের অর্থ বহন করে, আর ইকরাম শব্দের মধ্যে উদাহরণ হস্তদান ও বরদান তার অর্থ রয়েছে। সুতরাং আল্লাহর এই স্মরণ করার অর্থ হচ্ছে একাধারে আপনি আল্লাহর প্রশংসা ও গুণ কীর্তন করেছেন, আবার পাশাপাশি তার প্রার্থনাও করেছেন। প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বেশি বেশি পড়তে বলেছেন, আপনি কি তা কম পড়া হয়? উত্তর না হলে এখনই শুরু করুন। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম অর্থ হে বরত্ব, শ্রেষ্ঠত্ব এবং সম্মানের অধিকারী। এই দোয়াটির পড়ার পরে আপনি আল্লাহর দরবারে দুহাত তুলে মোনাজাত করুন। আল্লাহ তাআলা আপনার মনের নেক আশাগুলো পূরণ করবেন ইনশাআল্লাহ। দোয়াটি করার নিয়ম হলো, প্রত্যেক ফরজ নামাজের পর এগারো বার করে আপনি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়বেন। আল্লাহ তাআলা আপনার এই দোয়াটি ইনশাআল্লাহ কবুল করবেন। আল্লাহর নামে মহত্বের কারণে, আল্লাহর গুণ কীর্তনের কারণে আপনার সব নেক আশা পূরণ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই ছিল আজকের ভিডিও। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।